আমাদের দেশের প্রচলিত হানাফি মাজাবের অনুসারী মুসলিম বায়েরা নামাজে কাতারে কেন ফাঁকা জায়গা রাখেন তার গোপন তথ্য নবীজি সাল্লাহ আলাইকুাল্লাম বলছেন মান রগিব আন সুন্নতি ফালাইসা মিন্নি যারা আমার সুন্নতের অনুসরণ করে না তারা আমার উন্নতের অন্তর্ভুক্ত নয় অর্থাৎ নবীর সুন্নত নবীর হাদিস যারা মানে না তারা আমার উম্মত নয় হাদিস মিসকাত এক নম্বর খণ্ড কি ও সুন্না তারা সুলিহি এই অধ্যায় মুসলিম শরীফের বর্ণনা নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন কুল্লু উম্মতি ইয়দ খুলুন আমার উন্মতের সবাই জান্নাতে যাবে ইল্লা মান আবা যারা আবা তারা জান্নাতে যাবে না সাহবাই কেরম বললেন আল্লাহর নবী আবা কি বুঝতে পারলাম না আল্লাহ রসুল উত্তর দিলেন মান আত আনি যারা আমার অনুসরণ করবে আমার সুন্নতের অনুসরণ করবে আমার সহি হাদিসের অনুসরণ করবে তারা আমার উম্মত ফা জান্না তারা জান্নাতে যাবে ও মান আস আনি আবা যারা আমার সুন্নতের অনুসরণ করে না তারা আবা তারা অস্বীকারী শূন্যত অস্বীকারী হাদিস দেওবন্দের আলেমরা চিস্তিয়ার আলেমরা পীরেরা পীরের ভক্তরা তথা কথিত প্রচলিত হানাফি ধর্মের অনুসারীরা মুফতি আব্রারের অনুসারীরা চর্মনার অনুসারীরা দেওবন্দের অনুসারীরা এবং বিভিন্ন পীর দর্গা দুর্গা খান অনুসারীরা কেননা নবী সাল্লাম বলছেন মানাতি দাকালাল জাননা যে ব্যক্তি নবীর অনুসরণ করে সহি হাদিসের অনুসরণ করে সেই আমার উন্মত সে জান্নাতে যাবে ও মান আসনি ফাকদ আবা সে অস্বীকারী সে হাদিস অস্বীকারী সে সুন্নত অস্বীকারী সে মাঝাব মান্যকারী সে ইসলাম অস্বীকারী কে যে ব্যক্তি পাকে নামাজের মধ্যে ফাঁকা জায়গা রাখে কেননা নবী সাল্লাম বলছেন আবু দাউদের এক নম্বর খণ্ডের কিতাবুল সালাহ ছয়শো চৌষট্টি নম্বর হাদিস ইবনু মাজা নয়শো পঞ্চান্ন পঁচানব্বই নাম্বার হাদিস এবং মুস্তাদা খাকেন সই বুখারিতে কিতাবুল আজান অধ্যায় এক নম্বর খণ্ডে বর্ণিত হইয়া সে কোন হাদিস আল্লাহ নবী এর সাদ করেন একজন মুসল্লি আরেকজন মুসল্লির পায়ের সাথে পাও মিলাইয়া ফাঁকা জায়গা বন্ধ করিয়া সলাতে যদি কেউ দাঁড়াইয়া যায় স্বয়ং আল্লাহ এই আমলের বিনিময়ে তার জন্যে জান্নাত একটা প্রাসাদ ঘর অট্টালিকা নির্মাণ করে সুবাহ এত বড় একটা আমল মাঝাবের দোহাই দিয়া তরিকার দোহাই দিয়া মুফতি আবরার মুফতি রিজওয়ান রফিকি এই জাতীয় কিছু ধর ব্যাটারি চুনুপুঠি পণ্ডিত যারা হাদিসের অস্বীকারী অমান্যকারী হাদিস নিয়ে কটাক্ষকারী কটুক্তিকারী মাঝহাবের অনুসারী মুসলিম যারা হাদিসের অনুসারী মুসলিম তারা নয় কেননা তাদের কাছে পায়ের সাথে পা মিলানোর হাদিস ভালো লাগে না জোরে আমিন বলার হাদিস ভালো লাগে না রফুলে দাইন করার হাদিস ভালো লাগে না সুরা ফাতে আপার হাদিস তাদের কাছে ভালো লাগে না বিশ্ব নবীর হাদিস যাদের কাছে ভালো লাগে না তারা নবীর অনুসারী হতে পারে না তারা আবু আনিবার অনুসারী হতে পারে তারা জান্নাতে যেতে পারে না অন্য জায়গায় যেতে পারে রাসুল্লা সাল্লাহ সাল্লাম বলেন যদি তোমরা নামাজে দাঁড়াবার সময় দুইজন মুসল্লির মধ্যখানে ফাঁকা জায়গা রাখো সেই ফাঁকা জায়গায় শয়তান দাঁড়ায় ছাগলের বাচ্চা হইয়া ভেড়ার বাচ্চা হইয়া নাউজুবিল্লা তাহলে সবচেয়ে গোপন তথ্য এটা এখানে এই যে তারা আবু হানিফাকে বেশি ভালোবাসে তারা আবু হানিফার উম্মত এজন্য তারা নবীর কথার উপরে আবু হানিফার কথাকে প্রাধান্য দিয়া মাঝহাবি ফতোয়া মাঝহাবি মাসাইল মেনে নিয়ে নবীর হাদিসকে কবর দিয়া ফাঁকা জায়গা রাখে ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়াবার শক্তি তাদের থাকে না হে মুসলিম জাতি নবীর অনুসরণ না করলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই কাজে আমরা বলবো ইনশাল্লাহ কোনো মুসলিম বাই কোনো মুসলিম বোন আমাদের এই দাওয়াত এই আলোচনা শোনার পর অবশ্যই আমল করবেন না আগে যাচাই করবেন আমল পরে করবেন আগে যাচাই করবেন যদি হাদিস কোরআনের সাথে মিলে তবে আমল করবেন যদি হাদিস কোরআনের সাথে না মিলে আমল করবেন না আমাদেরটা আমাদের মুখে সুরে মেরে দেন